নিজের রিলেটিভস বা বন্ধু বান্ধবীদের জন্মদিনে কি উপহার দেবেন তা বুঝে উঠতে পারছেন না? নিজের প্রিয়জনদের জন্মদিনে কম দামের মধ্যে ভালো গিফট দিতে চান? তাহলে এই ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করি। ছোট থেকে বড় সবাই বর্তমানে হাত ঘড়ি পরে, তাই ঘড়ি এমন একটি উপহার যা সবাই পছন্দ করে। কম খরচে জন্মদিনের উপহার হিসেবে আপনি স্মার্ট ওয়াচ অথবা টাইটান, ক্যাশিয়ার মতো যে কোনো ভালো ব্র্যান্ডের সুন্দর দেখতে একটি ঘড়ি কিনে জন্মদিনে গিফট করতে পারেন। ছোট বড় সবাই গল্পের বই পড়তে ভালোবাসে, তাই জন্মদিনে বই হতে পারে একটি সেরা উপহার। কম খরচে দুশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে অনেক ভালো লেখকের বই আপনি মার্কেট থেকে পেয়ে যাবেন। বয়স ও ব্যক্তিত্ব ভেদে হাসির গল্পের বই, শিক্ষণীয় বই, রহস্যময় গোয়েন্দার গল্পের বইয়ের মধ্যে সেরা বইটি বাছাই করে সেটি উপহার হিসেবে জন্মদিনে সেই মানুষটিকে দিন। দেখবেন সেই মানুষটি বই পেয়ে ভীষণ খুশি হবে। ছবি বাধাই করে রাখতে অনেকেই পছন্দ করে, তাই কাউকে তার জন্মদিনে কম দামে ভালো উপহার দিতে চান তাহলে তাকে ফটো ফ্রেম দেওয়া একটি ভালো আইডিয়া। আমাদের দেশে বেশিরভাগ মানুষই কাউকে উপহার হিসেবে বিশেষ দিনে পোশাকই দিয়ে থাকে। তবে পোশাক দেওয়ার আগে সেই মানুষটির পছন্দ ও কালার আগে জেনে নেওয়াটা ভীষণ জরুরি। তারপর তাকে তার পছন্দের কালারের পোশাক গিফট করুন। উপহার সবসময় স্মৃতি তৈরি করে, তাই উপরে উল্লেখিত উপহারগুলো যে কোনো বয়সী সবাইকে আপনি দিতে পারেন ও তাদের উপহারগুলি অবশ্যই পছন্দ হবে।